প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি সাবস্ক্রাইব লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন এই পাত্রী জন্য পরিবার থেকে সুপাত্র খুঁজছে নেম এক্স আচার্য ফাদার্স নির্মল কুমার আচার্য হাইট পাঁচ ফিট ফোর ডেট অফ বার্থ টোয়েন্টি এইট নাইনটিন নাইনটি নাইন কাস্ট ব্রাহ্মিং গোত্র মধুগুল্য রাশি বৃশিক গণ দেব সার্ভিস অ্যাক্সিস ব্যাঙ্ক এম কোয়ালিফিকেশান এম এ ক্লাসিক ডান্সার ফাদার অকুপেশান জিপি কে গভর্নমেন্ট পঞ্চায়েত ডিপার্টমেন্ট হোম অ্যাড্রেস পশ্চিম মেদিনীপুর আপনারা অবশ্যই ব্রাহ্মণ পাত্রটা অবশ্যই যোগাযোগ করুন এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল সুপাত্র খুঁজছে নেম এক্স বোস ডেট অফ বার্থ থার্টি জুন নাইনটিন নাইনটি সেভেন অ্যাড্রেস দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর কোয়ালিফিকেশান জুলোগি অনার্স অ্যান্ড ডিপ্লোমা ইন সিসিটি জব মেডিকেল টেকনোলজি সিসিটি গভর্নমেন্ট এমপ্লয় কারেন্টলি পোস্টিং কৃষ্ণনগর ইনকাম থার্টি কে ফ্যামিলি মেম্বার অ্যালং উইথ প্যারেন্টস হাইট পাঁচ ফিট পাঁচ কাস্ট জেনারেল ফ্যামিলি মেম্বার থ্রি সমস্ত নর্মাল সুপার্থীটা যোগাযোগ করুন যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন অবিলব্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয় সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো থার্ড পার থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়িতে যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয় আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে সমস্ত ব্যক্তিগণদের কাছে একটি আমার রিকোয়েস্ট আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ताकि প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন এছাড়া একটি অনুরোধ রাখছি সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন যে সমস্ত পাত্রপাত্রী বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য তাদের যাতে বিবাহ হয় আপনার উপকার মূল্যবান